বাল।
ওই ওই
হুম।
কত বললেন আপনি?
আরে এগুলি দেড়শো দুইশো টাকা করে দিয়েছে।
কাপড়টা ধরবে না। কাপড়টা তোর হয়ে দেখ।
ঘর বেটা মানে আমি কি আপনার পোলা নাকি?
একদম চটকে আমার বলে না।
হ্যাঁ,
আমার পোলা হবে কেন? তোর মতো বুইড়া কেন আমার পোলা হইব? তোর আমার পোলা হওয়ার যোগ্যতা আছে তোর?
এ আমার মারে চেনেন আপনি? আমার মাকে
তোর মানে চেনো না, আমার কোনো কাম নাই তো বেটা। তোর মানে আমি চিনলাম না। আরে আপনি কাপড় থেকে আরে কি দিছে?
আর দিছে, চলো এটা ও আমি না আমারে দিলে।
এই প্যান্ট কই যাচ্ছিস তুই? আসলে চোর। দিলেন মানে নাকি? তুই আমার প্যান্টের দাম কত করে? দেড়শো টাকা।
হ্যাঁ
সাতশো টাকা দামের প্যান্ট দেড়শো টাকা হয় কখনো বেটা?
দেখি
প্যান্ট জীবনে পরছস, প্যান্ট জীবনে কিনছস, টাকা দিয়ে প্যান্ট কিনে পরছস এই পর্যন্ত? শুনেন।
তাহলে এটা কি, এটা কি
এই ছাড়, কই ধরছস?
কি ধরছি? এটা এটা কি?
শালার পোখালা।
এটা প্যান্ট না সালোয়ার এটা?
এটা কি? ওটা প্যান্ট নাকি ওটা সালোয়ার? তাই তো, ওটা কি প্যান্ট নাকি? ওটা কি?
তাহলে তাহলে এটা কি থ্রি পিস না ফোর পিস?
অবশ্যই এটা থ্রি পিস করে তুই ওয়ান পিস করে সালোয়ার।
তাহলে আমি কয় পিস? আমি টু পিস। কি ভিতরে আর এটা আছে থ্রি পিস।
হ্যাঁ। থ্রি পিস করছস তুই।
হ্যাঁ
তোর মতো পোলাই থ্রি পিস পড়তে হইব।
চলো দিছে।
এই শালাই, প্যান্ট দে বা, প্যান্ট দে।
কি হয়েছে? মা এই দিল না আমারে ফেললা।
দে প্যান্ট দে। আরে প্যান্ট দে কইতাছি। এই কি? এ তো খুব ছোট করছো রে ভাই।
কি কি শুরু করছি?
আরে প্যান্ট দে কইতাছি।
আমি তো আমার দিছে।
কিসের তোরে প্যান্ট দিছি আমি?
মামা এই আমার দিল না।
আচ্ছা শুনেন, কাস্টমার তো কম বলতেই পারে না, কাস্টমার দুই টাকাও বলতে পারে, তাই বলে আপনি ও, এই পুলিশ তোকে কাম করবে না মানে?
হ্যাঁ তাইলে আপনি আমার আপনার বেটা কইবেন, খালু কইবেন, মামা কইবেন, মানবু ডাইরেক্ট কইবেন ডার্লিং কই সুইট হট পট।
চটকনা দিয়ে তোর হট করে তোর ভাইঙ্গা ফেলাবো।
তাহলে সট করে দিবি শালি।
তোর এই দিব দুলা ভাই।
হ্যাঁ শালি ফাঁসি কি প্যান্ট?
দেখ, এই প্যান্ট দে বা, প্যান্ট দে কইতাছি, প্যান্ট দে।
কা কা হ্যাঁ যা দাও তো তোমার সামনে আমার প্যান্ট খুলে নিব।
তাহলে আমি তোর প্যান্ট খুলে নেবো। প্যান্ট দে। এই কইতাছি প্যান্ট দে। আমার প্যান্ট দে।
হ্যাঁ
প্যান্ট ছাড়। আল্লাহর কখন আমার দোকানে আশপাশ দেখলে একদম খুঁজতে ওই জায়গায়।
পরে আমাকে বাড়ির সামনে দেখলে তোরা কি করবো জানো?
তোর বাড়ি কই?
ডাইরেক্ট নিয়ে গিয়ে বিয়া করবো।
তোর বাড়ি কই? এই! বললাম তো তোর বাড়ি কই?
তুই আমার বাড়ির সামনে গেলে কি করবি? ধরে নিয়ে গিয়ে কাজী রেখে বিয়া করবি। তাহলে আমার কি হবে? তুই তো থাকবি।